আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ কি কি রান্না করব আপনারা দেখতে থাকেন। আর এখানে আমি নিয়েছি আদা আর রসুন নিয়েছি। আমি আদাগুলোকে ছুলে নিচ্ছি। রোজা তো অলমোস্ট নিয়ার বাই, তাই আমাদের আদা রসুনের পেস্টটা বানিয়ে রাখবো। ইউজুয়ালি আমরা আদা রসুনের পেস্টটা বানিয়ে এটাকে ডিপে রেখে দেই and then we use it whenever we want to. যখন দরকার হবে তখন ডিপ থেকে বের করে নিব। আপনাদেরকে অলরেডি আমি আমার ভিডিওতে দেখিয়েছি কিভাবে আমরা আদা রসুনের পেস্ট বানাই। So if you guys wanna know, you guys can check out my video. আর এখানে রসুন নিয়েছি, এই রসুনগুলোকে আমি ছিলে নিব। আজ আদা রসুনের পেস্ট বানানোটা দেখাবো না, কারণ আজকে আমি আপনাদেরকে অন্য আরেক কিছু দেখাবো। আজ হচ্ছে একটা মাছের তরকারি রান্না করব আর দুই ধরনের ভর্তা বানিয়ে দেখাবো আপনাদেরকে। রসুনগুলো আমার ইজিলি ছুলানোর জন্য এইভাবে করে কেটে নেওয়া হয়েছে। রসুনগুলোকে একটা একটা করে বাড়ি দিয়ে নিয়েছি। So now I can peel them easily. আমরা অলরেডি রোজার বাজার অল্প কিছুটা করেছি, আর সিন্স জ্যাকসন হাইটস থেকে করেছি, আর আপনাদের জন্য আমি জ্যাকসন হাইটসে একটা ভিডিও পোস্ট করেছি, বাট স্যাডলি আপনারা ভিডিওটি দেখেননি, but it's still up in my channel, so if you guys want to watch that, you guys can. But other than that, keep on watching what I make. So Jackson হাইটসে গিয়েছিলাম আর বাজার করার সময় দুন্দুল পেয়েছি। এখানে দুইটা দুন্দুল কিনে নিয়ে এসেছি। দুন্দুলগুলো খুবই সুন্দর। আজ বাইলা মাছ দিয়ে দুন্দুলের একটা রেসিপি রান্না করব। সো বাইলা মাছগুলোকে ভেজে নিচ্ছি। As you guys know from all of my video, আমরা মাছগুলোকে আগে ভেজে নেই বিফোর কুকিং। মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এক সাইড অলরেডি ভাজা হয়ে গেছে। মাছটা হচ্ছে হালকা একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। সিন্স মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে ঢ্যাঁড়স আছে, এটাও জ্যাকসন হাইটস থেকে কিনে নিয়ে এসেছি। এগুলোকে আমরা কেটে তিন ভাগ করে নিয়েছি, এটাকে ডিপে রেখে দিব। We will freeze it and then when we want to cook, we will just take one pack out and cook. এইভাবে করে রাখলে অনেক ইজি হয় and it saves so much time. বাইলা মাছ দিয়ে দুন্দুলের তরকারিটা এখন রান্না করব। সো মাছ ভাজা সেই প্যানটার মধ্যেই আমি পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিয়েছি। আমরা এখানে অল্প বাইলা মাছ নিয়েছি কারণ বাড়িতে সবাই আসলে এই মাছটা পছন্দ করে না। পেঁয়াজটা হালকা ব্রাউনিশ হয়েছে, এখন মশলা দিয়ে দিয়েছি। মশলা হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেটা আমরা সবসময় দেই, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর দেওয়া হয়েছে আদা রসুনের পেস্ট। অল্প করে একটু পানি দিয়ে এই মশলাটাকে আমি কষাবো। মশলাটা এখন একটু থিক হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধুন্দুল, আলু আর হচ্ছে স্ক্যালিয়ন। স্ক্যালিয়ন অল্প করে দেওয়া হয়েছে, কিন্তু এখানে ধুন্দুল আর আলুটা বেশি দেওয়া হয়েছে। সো ধুন্দুল আর আলুটাকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে মিক্স হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দিব ফর it to steam. পাশের চুলায় ডাল বসিয়েছিলাম। ডালটা সবাই বানাতে পারে, তাই সেটা আর দেখালাম না। ধুন্দুল আর আলুটা নরম হয়ে এসেছে, এটাকে আবার একটু মিক্স করে দিব। এখন এটাতে পানি দিয়ে ধুন্দুল আর আলুটাকে ভালো করে সেদ্ধ করব। আমি টমেটো দিয়ে দিয়েছি। এখন এটাকে আবার ঢেকে দিচ্ছি। এটা বলক এসেছে। এখন আমি এটার মধ্যে আমি এটার মধ্যে ভাজা বাইলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে প্রেস করে একটু ভিতরে ঢুকিয়েছি কারণ মশলাটা যেন যায় মাছের ভেতরে। আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট অ্যান্ড এখানে দিয়ে দিয়েছি দুইটা কাঁচামরিচ আর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা।
মাছগুলোকে একটু সাবধানে প্রেস করে দিচ্ছি, এটা নরম হয়ে গেছে আর আমাদের রান্নাটাও হয়ে গিয়েছে। এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব, তারপরে আমি এটাকে তুলে নিব। আমাদের ডাল বাগার দেওয়া হয়ে গেছে, ডালটাও রান্না করা হয়ে গেছে। আজ হচ্ছে সকাল সকাল রান্না নিয়ে বসেছি, কারণ দেরি করে রান্না করতে আসলে সময় থাকে না, আর আমাদের বাচ্চাদেরকেও পিক আপ করতে হয় স্কুল থেকে। ধুন্দুল আলু দিয়ে বাইলা মাছের তরকারি রেডি। খুবই সিম্পল ছিল and it was really tasty. So আমি আজ যে ভর্তাটা বানাবো সেটার প্রিপারেশন নিচ্ছি। এখানে চিংড়ি মাছ নেওয়া হয়েছে, স্বাদ মতো লবণ আর হালকা করে একটু হলুদ দিয়েছি, হলুদের গুঁড়ো। চিংড়িটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। So one of the ভর্তা will be made out of চিংড়ি। আমি চিংড়ি মাছটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। মাছটা ভাজা হয়ে গেছে। দেখুন, চিংড়ি মাছগুলো সব ব্রাউনিশ হয়ে এসেছে। আমাদের সেকেন্ড ভর্তার জন্য এটা হচ্ছে ডালের বড়ি, শুকনো মরিচ আর রসুন নিয়েছি। এই ডালের বড়িটা আমাদের হাতে বানানো, আমি আপনাদের জন্য রেসিপিটাও পোস্ট করেছি। অল্প একটু সরিষার তেল দিয়ে এই বড়িটাকে ভেজে নিচ্ছি। আপনারা কি বড়ি দিয়ে ভর্তা কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বড়ির ভর্তা বানানোর জন্য এখানে শুকনো মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর ধনেপাতা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ফার্স্ট আমি শুকনো মরিচগুলোকে ভেঙে নিব এভাবে করে। শুকনো মরিচের সাথে আমি পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতাটাকে মিক্স করে নিব। এটাকে ভালো করে মিক্স করতে হবে যেন নরম হয়ে আসে। আমি রসুনগুলোকে হাত দিয়ে ভেঙে নিব। রসুনটা ভাজা হয়েছিল, তাই এটা কষ্ট হয়নি ভাঙতে। সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প করে সরিষার তেল অ্যাড করছি। সরিষার তেলটা অ্যাড করলে এই ভর্তার টেস্টটা অনেক ভালো আসে।
আমি এখন আমাদের ভাজা বড়িটা দিয়ে দিচ্ছি। বড়িটাকে যখন মিক্স করব তখন এটাকে ভেঙে নিতে হবে। বড়িগুলো অনেক ক্রিস্পি ছিল আর এটা ভাঙতে আমার খুবই ভালো লেগেছিল। এই ভর্তাটা কিছুটা দেখতে ঝালমুড়ির মতো দেখাচ্ছে। এই বড়ির ভর্তাটা হচ্ছে সাথে সাথে খেতে হয়, এটা বানিয়ে রেখে দেওয়া যাবে না, কারণ এটা ক্রিস্পি থাকবে না যদি এটা সঙ্গেরটা সঙ্গে না খাওয়া হয়। সিন্স বড়িটা ভেজে নিয়েছি, এটা কিন্তু খেতে খুবই দারুণ লেগেছে আমার কাছে। আমাদের সেকেন্ড ভর্তার জন্য এখানে শুকনো মরিচ নেওয়া হচ্ছে আর কাঁচা মরিচ যেটা অলরেডি ভেজে রেখে দিয়েছিলাম। মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। ভর্তাগুলো কিন্তু দুইটাই ঝাল ছিল, কারণ এই মরিচগুলো অনেক স্পাইসি। আর শুকনো মরিচগুলো হচ্ছে আমাদের গার্ডেন থেকে। আমাদের আমাদের মরিচগুলো আমরা বাড়িতেই ভেজেছি। বাকি পেঁয়াজ আর ধনেপাতাটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করে স্বাদ মতো লবণ অ্যাড করেছি। ভর্তার জন্য সরিষার তেল অ্যাড করে নিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিব। চিংড়ি মাছটাকেও নরম করে নিতে হবে, সো আমি হাত দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। রসুনগুলোকে ভেঙে ভেঙে নরম করে নিচ্ছি। আমি কখনো এই চিংড়ি মাছের ভর্তা এভাবে খাইনি। This is my first time and I have to say when I tried it, it was so good. But it was really spicy, so I only had a little bit. এখন সবগুলো ভালো করে মিক্স করে নিব and then our ভর্তা will be ready. ভর্তাগুলো খাওয়া আপনাদেরকে দেখাতে পারিনি because I had to pick up the kids and আমি যখন এটা খেয়েছি আমার একা খেতে হয়েছে, কারণ সবাই খেয়ে ফেলেছে। But look at this. Isn't this beautiful? এইভাবে করে ভর্তাটা খাওয়া আমার ফার্স্ট টাইম ছিল and I really loved it. আর এই বড়ির ভর্তা আমি কি আর বলবো, it was amazing. এই দুইটা ভর্তাই অনেক ঝাল ছিল, বাট ঝাল হলেও অনেক মজার ছিল। I tried something really new and I was amazed. আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এগুলো অবশ্যই ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।